ভিন্ন স্বাদের উচ্ছের পকোড়ার রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আজ তৈরি করব উচ্ছের পকোড়া, সেই জন্য কিছু পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি, বেশি মিহি করিনি। আর এই যে উচ্ছেগুলো ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। এখানে দেখুন উচ্ছের পকোড়াটা বানাবার জন্য আমি পেঁয়াজ কুচির সঙ্গে কালো জিরা, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন নিয়েছি। এবার আমি এগুলো ভালো করে পেঁয়াজ কুচি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ধুয়ে কেটে রাখা উচ্ছেগুলো দিলাম। উচ্ছেগুলো দিয়ে কিন্তু আমি বেশি মাখিনি, এর সঙ্গে আর মাখবও না, তাহলে তেতো হয়ে যাবে বেশি বড়াটা। দেখুন খুব হালকা হাতে উচ্ছেগুলো আমি মেখে নিলাম পেঁয়াজের সাথে। এবারেতে 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি। 2 চামচ চালের গুঁড়ো দেওয়ার পর 3 চামচ মতো বেসন দিয়েছি। আন্দাজ মতো জল দিয়ে এইভাবে মেখে নিয়েছি, একদম শুকনো হবে না আর বেশি গোলা টাইপের হবে না। এবারে সাদা তেলে এর থেকে কিছুটা করে নিয়ে ভেজে নেব। দেখিয়ে দিচ্ছি, ওর থেকে কিছুটা করে নিয়ে যে সাদা তেলে ভাজি। আপনারা কেউ রেসিপিটি ট্রাই করলে সর্ষের তেলেও ভাজতে পারেন।
উচ্ছের পকোড়া এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে।